এই সাইনাজ, তাহলে আজ কি মাখা করবে?
কি হয়েছে? আজকে আমলকি মাখা।
আমলকি মাখা?
হ্যাঁ।
ঠিক আছে, আমলকি মাখায় কি কি উপকরণ নিয়েছো?
এই দেখো, আমলকি, লবণ, ঝাল গুঁড়ো, তারপরে এখানে আছে ধনে পাতা, চিনি, কাসন্দি আর লঙ্কা গুঁড়ো।
আর লঙ্কা গুঁড়ো। তো চলো স্টার্ট করো।
ঠিক আছে।
প্রথমে আমলকিটা কেটে নাও।
হ্যাঁ, কেটে দিচ্ছি এইভাবে।
তো ধারগুলো কাটা হয়ে গেছে, এবার কাটো ঠিক করে।
হ্যাঁ, কেটে নিয়েছি। এবার আমি এই ধারে কেটে নিচ্ছি। এই দেখো, কেটে নিয়েছি।
প্রচুর শক্ত,
হ্যাঁ,
তো কাটো।
কেটে নিয়েছি।
তো কাটা হয়ে গেছে। আর একটা কাটবে না কাটবে না, ওই একটাই করবে?
না, আরো একটা কাটবো।
ঠিক আছে, কাটো।
তো এই দেখো, সবগুলো কাটা হয়ে গেছে।
হ্যাঁ, সবগুলো কাটা হয়ে গেছে। এবার কি কি দিতে হবে দিয়ে দাও। লবণ দিয়ে দাও প্রথমে, বেশি করে দাও।
এবার আমি লবণ দিয়ে দিচ্ছি।
দেয়া হয়ে গেছে।
হ্যাঁ, এবার চিনি দিয়ে দিচ্ছি।
এবার একটু চিনি দিয়ে দাও। তো এবার লঙ্কা পোড়োটা দিয়ে দাও।
দিয়ে দিয়েছি।
এবার তুমি ধনে পাতা দিয়ে দাও। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার কাসন্দি দিয়ে দাও।
হ্যাঁ,
আর একটু দাও। তো দেওয়া হয়ে গেছে। তো এবার ভালো করে মাখিয়ে নাও। তো এবার সাইজ করে নাও। তো এর উপরে এখন গুঁড়ো লঙ্কাটা দিয়ে দাও। তো এবার খেয়ে বলো কেমন হয়েছে টেস্টটা।
দিয়ে বলছি খেয়ে। অসাধারণ, দারুণ, ইয়ামি, টেস্টি।
তো ভালো লাগলে বন্ধুরা।
লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চলো, টাটা।